सब दिख रहा है, कहाँ से स्टार्टिंग हो रहा है, ठीक है, फिर कहाँ पे एंडिंग हो रहा है।
আগের ভিডিওতেই আমি দেখিয়েছি যে কলকাতা থেকে আমাদের কয়েকজন কলেজের বন্ধুরা সব এসেছে শিলং ঘুরতে। তো প্ল্যান ছিল চেরাপুঞ্জি যাব সবাই মিলে, সেরকমই আজকে সকাল সকাল মানে শনিবার দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা। আজকে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন সোনুবাবুরা রয়েছে আমাদের সাথে গাড়িতে, অনেকে মিলে যাচ্ছি। তো দেখা যাক কোথায় যাই আর কি, চেরাপুঞ্জির দিকেই প্ল্যান রয়েছে। তো ওয়েদার খুব সুন্দর রয়েছে, মানে আরেকটু আগে বেরোনোর ইচ্ছে ছিল, যাই হোক একটুখানি দেরি তো হয়েছেই। এখন বাজে হচ্ছে সকাল 10টা, তবে বেরিয়েছি 9:30 নাগাদ বাড়ি থেকে। তারপরে তেল নিয়েছি পেট্রোল পাম্পে গিয়ে, সেখান থেকে এসে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কারণ মিট করতে হবে কয়েকজন বন্ধু বান্ধবের সঙ্গে, মিট করে সবাই মিলে আবার এগোবো তখন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে তো এসেছি, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমাদের সাথে আজকে কারা যাচ্ছে সেগুলো পরে দেখাচ্ছি। তো আমাদের মিট করার কথা ছিল অ্যাকচুয়ালি রাইনো পয়েন্টে, কিন্তু কিছু একটা অসুবিধা হলো আর কি, ড্রাইভার বুঝতে পারেনি ওদের যে আমরা কোথায় থাকবো কি না থাকবো। যাই হোক তারা এগিয়ে গেছে এখন, তো আমরা এখন স্পিডে এগোনোর চেষ্টা করছি। তবে রাস্তায় প্রচুর জ্যাম, জানি না কেন প্রচুর জ্যাম, তার মধ্যে দিয়েও আমরা এগোচ্ছি আর কি। রাস্তার মাঝে মাঝেই রিপেয়ারিং এর কাজকর্ম চলছে বলে মানে বেশিরভাগ জায়গাটাতেই রোড কন্ডিশন বেশ খারাপ। আমরা তো আসছি আমাদের গাড়িতে আর বন্ধুরা আসছে অন্য আরেকটা গাড়িতে। তো প্ল্যানটা যেটা রয়েছে যে মকাডক ভ্যালিতে গিয়ে আমরা সবাই মিট করব। শিলংয়ে যে ওয়েদারটা দেখে এলাম, এই কিছু দূর এগোনোর পরে এখানটায় ওয়েদারটা কিছুটা খারাপ তো হয়েছেই। জানি না আরও যে একটুখানি এগোবো, মানে মকাডক ভ্যালির সামনাসামনি গিয়ে ওয়েদারটা কি দাঁড়াবে। মৌকাডকে যদি দেখি যে ওয়েদার একদম পরিষ্কার আছে তাহলে কিন্তু আমরা দাঁড়াবো এবং গাড়ি থেকেও নামবো, ভ্যালিটা এনজয় করব। কিন্তু যদি দেখি যে মেঘলা রয়েছে তাহলে ওখানে আর দাঁড়াবো না, সামনের দিকে আরও এগিয়ে যাব। গাড়ির ভেতরে বসেই বুঝতে পারছি যে মকাডক ভ্যালি কিন্তু একদম মেঘের দখলে রয়েছে, ফলে ওখানে কিচ্ছু দেখা যাবে না। তাই আমরা একটুখানি ওয়েট করছি যে পেছনের গাড়িটা আগে এসে যাক, ওদের সাথে একটু কথা বলে নিয়ে তারপরে আবার সামনের দিকে এগোবো। তো ওদের গাড়ি এসে গেছে, আবার আমরা এগোতে থাকলাম। তবে সামনে যেখানেই ওয়েদার ভালো পাবো আমরা কিন্তু গাড়ি থেকে নামবো।
এই চমচম টাকাটা ভুলে গেছিস?
হ্যাঁ,
আবির তাকে মনে নেই?
আমি তাকে মনে আছে,
চমচম টকাটক। বাবা, তোর থেকে শুনবো ওই
ভুলে গেছি।
পাউরুটির একদিকে জেলি আর একদিকে বাটার, এনপিএন।
বাবা ভুলে গেছি, তো ভুলে গেছি।
এরকম খিদে পেয়েছে, খেয়ে নাও।
এটা এখনো পর্যন্ত কুয়াশা স্টার্ট হয়নি, এক্সপেক্টেড আরো কুয়াশা পাবো আমরা আগে গিয়ে।
ওই দেখ, তা ওয়াটারফলস গুলো অ্যাটলিস্ট দেখা যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে।
দেখা যায় না ওই বেশি কুয়াশা।
কি গো, ওর গরম লাগছে কেন?
বাট ওই প্রথমে যেটা দেখাচ্ছিল সামনাসামনি থেকে ওটা তো দেখা যাবে।
ফোন করিস না মা, দেখ কি সুন্দর জায়গাটা দেখ।
হ্যালো, এই তো অনেকটা ক্লিয়ার হয়েছে না রে?
অনেকটা ক্লিয়ার হচ্ছে, মেঘটা নিচ থেকে উপরের দিকে উঠে আসছে।
নদীটা কোথায় দেখা যাচ্ছে না, কোথায় গেল?
দেখ ও উপরটায় ওঠ, না দেখতে পাবি না, সামনে দিকে ঝুঁকবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে ওখানে।
ওই যে নিচে নদী আছে,
জলের আওয়াজও আসছে একটা।
হ্যাঁ, ওখানে আচ্ছা অনেক নিচে একদম আসছিল জলে। কোন জায়গায় বাবা? ওই কি জানো কালকে এখানে গেলাম তো,
লাইটলুমের কাছে তো, ওখানেও একটা আছে ওয়াটারফলস।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ আছে আছে। ওইটা নিচ দিকে প্রচুর ছোট ছোট গ্রাম আছে, সব যাওয়া যায়, কিন্তু অনেক নিচে, হাঁটতে পারলে চলে যাওয়া যায়।
এটাতে কোনো ইয়ে নেই, জনবসতি।
না, এই জায়গায় ক্লিয়ার।
ওখানে ব্রিজের ওখানটায় এই সেমই তো।
হ্যাঁ হ্যাঁ, একই একই ভ্যালি, একই জিনিসই যাচ্ছে।
না না, কামড়াবে না।
এইরকমই ছিল দেখতে।
কি করছে এখনো? ওইটা কোথায় গেল? পিকু কই গেল?
পেছনে।
ওই যে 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 এই যে এইটাই আঁচড়ায়।
মোড়ে।
হাত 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 ঢোকা ऊपर যে
কিছু কিছু
না না না
ফ্রেন্ডশিপ করবে।
কামড়াবে না।
না,
আমরা এখন মকাডক এরিয়াতে রয়েছি, পুরো মেঘে ঢাকা রয়েছে, অল্প অল্প ভিউ এখানে পাওয়া যাচ্ছে বলে আমরা একবার নামলাম যে হতে পারে যে বিকেলের দিকে যখন আমরা ফিরবো আর কি, তখন অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, আবার নাও হতে পারে, ক্লিয়ার নাও হতে পারে। তো যতটুকুনি যা দেখা যাচ্ছে সেটা এনজয় করা উচিত, তাই না? সেই জন্য আমরা একবার দাঁড়িয়ে এই জায়গাটা এনজয় করে নিলাম একটু। এবার এগোবো। প্ল্যান হচ্ছে যে গার্ডেন অফ কেভসে যাব। প্রথমে ভাবছিলাম কিনরেম অব্দি যাই, তারপরে ভাবলাম যে না, আমরা আগে গার্ডেন অফ কেভসটা দেখে আসি, কারণ ওখানে অনেকগুলো ওয়াটারফলস তো কেভ রয়েছে, ওয়াটারফলস রয়েছে, ফলে ওই জায়গাটা খুব ভালো লাগবে ওদের। তো চলো তাহলে এগোনো যাক গার্ডেন অফ কেভসের দিকে, দেখা যাক সামনের রাস্তা ক্লিয়ার আছে নাকি মেঘে ঢাকা রাস্তা পাই, এগোলে বুঝতে পারবো। মেঘলা ওয়েদারের মধ্যে দিয়ে আমরা কিন্তু প্রথমে এগোচ্ছিলাম দুটো গাড়ি নিয়ে। তো গার্ডেন অফ কেভসে তো অবশ্যই গেছিলাম, বেশ এনজয় করেছি, তবে সেই ক্লিপিংসগুলো অন্য একটা ভিডিওতে দেব, কারণ গার্ডেন অফ কেভসের একটা আলাদা ভিডিও হওয়া উচিত। এই ভিডিওতে থাক হচ্ছে গার্ডেন অফ কেভস থেকে বেরোনোর পরে আমরা কোথায় কিভাবে ঘুরলাম। এই যে বাঁ দিকটায় দেখা যাচ্ছে Wahkaba ওয়াটারফলসের গেট, তো এটা একটা এন্ট্রান্স, আরেকটা কিন্তু ভিউ পয়েন্ট রয়েছে একটুখানি সামনে গিয়ে। আর যদি ওয়েদার ক্লিয়ার থাকে না, এই পথের বাঁ দিকটায় নেমে পড়লেই সুন্দরভাবে ফলসটাকে দেখতে পাওয়া যায়। তো আজকে যে পরিমাণ গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর লোকজনও দেখছি বাঁ দিকটায় নেমে গেছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে ফলসটাকে। তো আমাদেরও তো ভীষণ ইচ্ছে করছে যে একটুখানি গাড়ি থেকে নেমেই পড়ি তাহলে।
रास्ते का साइड से हम लोगों को मिल रहा है Wahkaba फॉल्स का व्यू।
Wahkaba ফলসকে সুন্দর দেখা যাচ্ছে এখানে, খালি চোখে তো ভীষণ ভালো লাগছে, জানি না ক্যামেরায় কতটা কি আসছে। কতদিন বাদে এই ভিউটা পেলাম আর কি।
এখানটা এসো।
এখানটায় আমি যেখানে আছি ওখান থেকেও পাবি, একটু জুম কর।
Wahkaba फॉल्स का व्यू।
এখানে Wahkaba ফলসের ভিউটা খুব সুন্দর এলো বলে গাড়ি থেকে আবার নামলাম, নয়তো আমরা সোজা চলে যাচ্ছিলাম আর কি কিনলেমের দিকেই। যাই গাড়ি থেকে আবার বসি। ওয়েদারটা এই মুহূর্তে এত সুন্দর হয়ে রয়েছে যে কত যে ওয়াটারফলস চোখে পড়ছে।
ফোন পেয়েছি।
তো আবার নামলাম গাড়ি থেকে।
বাহ, কি সুন্দর লাগছে।
এই ওয়াটারফলসটার নাম জানি না, বাঁ দিকটা অ্যাকচুয়ালি আরোয়া কেভটা রয়েছে। এটা ওই যে পেছনটায় আরোয়া কেভ থাকে, আরোয়া কেভ থেকে দেখা যায়, সেটাই তো এটা।
তোলো তোলো।
ওইখানটায় মনে হচ্ছে আরেকটা আছে, দেখ ওই কোনাটা দিয়ে, ওই যে ওই জায়গাটায়।
থাকতে পারে।
এই জায়গাগুলো সবসময় সুন্দর, কিন্তু আজকের মতো এত সুন্দর ভিউ আমি আগে কখনো কিন্তু পাইনি। তো টুকটাক একটু ছবি তো তুলে রাখতেই হয়। অনেকটাই বেলা হয়ে গেছে, হাতেও সময় কম, তাড়াহুড়ো করেই সব এগোচ্ছি আর কি। তো এরপরে আসবে সেভেন সিস্টার ওয়াটারফল, সেটাতেও যদি দেখি ওয়েদার ভালো আছে সেখানেও আবার নামবো। আজকে এটা বলা যেতে পারে একটা মিরাকেল ঘটে গেছে, এতটা বেলায় এত পরিষ্কার ঝকঝকে ওয়েদার এখন, মানে জাস্ট ভাবতে পারছি না। এই সেভেন সিস্টার ওয়াটারফলস কিন্তু ইকো পার্ক থেকে অরিজিনেট করে আসছে। তো আজকে যেমন সুন্দর ভিউ ওয়াটারফলসের লাগছে, তেমন সুন্দর বাংলাদেশ ভিউটা পাওয়া যাচ্ছে এখান থেকে। পেছনে দেখা যাচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস। অনেকদিন বাদে মানে মেঘ ছাড়া এই জায়গাটাকে দেখলাম আর কি, কি সুন্দর লাগছে। সত্যি এতবার চেরাপুঞ্জির দিকে আসি, অধিকাংশ সময় তো এই জায়গাটা পুরো মেঘে ঢাকা থাকে, ফলে আমরা গাড়ি থেকে আর নামিই না, যে দেখতেই পাবো না, শুধু শুধু নেমে কার পার্কিং চার্জ দিয়ে এখানে দাঁড়িয়ে তো কোনো লাভ নেই। কিন্তু মানে এই যে আজকে ভিউটা পেলাম, একদম মানে মন খুশিতে ভরে গেল আর কি, যাকে বলে। ভীষণ ভীষণ সুন্দর জায়গা।
वगैरह देखा गए नहीं देखने के लिए, और फिर ये भी हम लोगों को अच्छा मिला बहुत सारे।
চলো তো একটু আগে যাই।
দাঁড়া, আগে গিয়ে কাজ নেই, তুই এটা এনজয় কর।
না না না, এইদিকে চলো না, দেখি ওই দিক থেকে ভিউ বেটার আছে কিনা।
এত পরিষ্কার ক্লিয়ার ওয়েদার, একদম মানে ওয়াটারফলসের উপর লেভেলটাও যেমন ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম নিচে যেখানে গিয়ে জল গিয়ে পড়ছে সরু নদী হয়ে ওই গিরিখাতের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে, সেটা পর্যন্ত পুরো পরিষ্কার। আর বাংলাদেশ ভিউটা নিয়ে তো কোনো কথাই হবে না, এত ভালো ভিউ আমি আগে দেখিনি কখনো, বলছি না। প্রচুর ট্যুরিস্টরা এসেছে আজকে। ট্যুরিস্টরা কিন্তু রিয়েলি হচ্ছে লাকি, যার জন্য এত সুন্দর ভিউ পেয়েছে। তো আমাদের বন্ধুরাও অলরেডি এসে গেছে, ওদের গাড়িটা আমাদের পেছনে পেছনে ছিল তো একটুখানি, তো এসে গেছে, ওরাও এখানে এনজয় করছে সবাই।
মা বিবেক এই কোথায় গেল মানুষ?
একটা ভিডিওতে দেখেছিলাম তিনবার ট্রাই নিয়েছে,
হ্যাঁ,
এই তোর কি হয়েছে?
সকালে এসছে, দুপুরে এসছে, বিকেলে এসছে, তারপরে গিয়ে ভিউ পাওয়া গেছে।
আর বাংলাদেশ ভিউটা দেখো কত সুন্দর ওদিকটায়।
ওটা কি নদীর মতন তো নাকি?
হ্যাঁ, জলই শুধু ওদিকে, বাড়িঘর ওদের কম দেখা যায়, জল দেখা যায় শুধু।
হ্যাঁ,
অনেকদিন বাদে সেভেন সিস্টার এত ক্লিয়ার পেলাম,
সত্যি কপাল ভালো এটা,
এত বেলায় যে এত সুন্দর থাকে।
দেখেছো, আমি শুরুতেই আজকে বলেছিলাম একটা কপাল হতেও পারে।
পুরো কুয়াশা থাকে তো।
মনে দুঃখ থেকে যেত এটা না দেখতে পারলে।
দেখতে
सो क्लियर, सब क्लियर दिख रहा है, कहाँ से गिर रहा है और कहाँ तक जा रहा है वहाँ तक, और कहाँ वहाँ पर शहर है, बांग्लादेश का व्यू सब मिल रहा है हम लोगों को, बांग्लादेश का एरियल व्यू। वाह,
বুঝতে পারছি যে এই জায়গাটাতেই অনেকক্ষণ সময় আমরা ওয়েট করে ফেলছি, আগে আরও যেতে হবে, কিনরেম ওয়াটারফলসেও যাব, তো কিছু করার নেই, এই ভিউ তো রোজ পাচ্ছি না, তাই না? তো একটা দিন এরকম চলতেই পারে।
Aerial view. Nohkalikai third highest है, ये फोर्थ हाईएस्ट है और किनरम सेवेंथ हाईएस्ट है। तो थर्ड, फोर्थ और seventh highest waterfalls of India हम लोग का मेघालय में एग्जिस्ट करता है।
তিনজনে আমাদের
हम लोग इसके बाद किनरम जाने का प्लान है और यहाँ से ये तो वाह मैन वाह,
আর এখানে দেখো বাঙ্কু তার নিজের প্রিয় একটা জিনিস পেয়ে গেছে, ঘোড়া দেখলেই বলবে আমি বাড়িতে একটা ঘোড়া পুষবো।
मुझे पसंद कर रहा है ये, मुझे पसंद नहीं कर रहा है, मुझसे दोस्ती नहीं करना चाहता। फ्रेंड तेरा हेयर अच्छा है, तेरा हेयर स्टाइल बना देता ना।
ও ঘুমিয়ে পড়ছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছিস না?
ये सो जा रहा है।
লোকাল লোকজনেরা গিটার নিয়ে কি সুন্দর গান গাইছে এখানে। কয়েকটা দোকানপাটও আছে, টুকটাক চা, চিপস, বিস্কুট, কেক এই সমস্ত তো পাওয়াই যায়। আর এইটা হচ্ছে রাস্তার ওই পারটা আর কি, যেখানে আমরা কার পার্কিং করেছি তার পেছনের দিকটা। এই সেভেন সিস্টার ওয়াটারফলসেরই হয়তো জলের কোন কিছুটা অংশ আর কি এই দিকটা দিয়ে বয়ে যাচ্ছে। তবে এই জায়গাটা নতুন সুন্দর করে সাজিয়েছে আর কি। নিচ অব্দি আমরা আগে নেমেছি, আজকে উপর থেকেই দেখছি। এই দেখো কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে জায়গাটা। দেখো এখানেও একটা ওয়াটারফলসের মতন সৃষ্টি হয়েছে। এই বাঁদিকের গেটের মধ্যে দিয়ে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওটার উপর থেকে ভিউটা আরো ভালো আসবে বোধহয়। আগে কিন্তু নিচে ওই যেখানে জল রয়েছে সেই অবধি যাওয়া যেত, তো এখন বোধহয় সেটা বন্ধ করে দিয়ে এই ব্রিজটা বানিয়ে ফেলেছে।
বেশ গরম লাগছে এখন, আসলে ওয়েদারটাও গরম রয়েছে, তার মধ্যে হাঁটাহাঁটিও তো করা হচ্ছে। তো গাড়িতে সোনু বাবুরা চারজন শুধুমাত্র বসে আছে, এসি চলছে, ওদের জন্যই শুধুমাত্র চলছে এসিটা। বাঙ্কুর বাবা একটুখানি ওয়াটারফলস দেখতে গেছে। এই সেভেন সিস্টার ওয়াটারফলসের নাম কিন্তু লোকাল ভাষায় একটুখানি অন্যই, এই যে খটোমটো একটা উচ্চারণ আর কি।
আজকে পুরো সেভেন টাইম পরে সেভেন সিস্টার দেখতে পেলাম।
है।
একবার আসার পর সেভেন সিস্টার দেখতে পেলাম।
हाँ, 7 टाइम पे हम लोग को सेवन सिस्टर फॉल्स मिल गया देखने में।
রেগুলার ক্লাউডি रहता है।
সোনুরা সবাই বসে আছে গাড়িতে, এদিকে সোনু কি করেছে, কি একটা সুইচ গাড়ির অন করে দিয়েছে, ওয়াইপার অন হয়ে গেছে, আরেকটা হ্যান্ড ব্রেকেরও কি ঝামেলা করে ফেলেছে। যাই হোক, ওর বাবাকে আবার ডেকে এনে গাড়িতে বসিয়ে দিলাম। আমি উঠছি, এখানে একটা ভিউ পয়েন্ট মতন করা আছে, দেখি উপর থেকে কিরকম ভিউটা দেখতে লাগে। ওয়াটারফলসের ভিউ পরে দেখো, আগে লোকজনের ভিড়টা দেখে নাও। কি সুন্দর লাগছে দেখো উপরটা থেকে, পুরো ড্রোন ভিউ যেন, কত উঁচুটা থেকে তুলছি ছবিটা। আর এত পরিষ্কার, এত ক্লিয়ার চারপাশটা। ওই নিচে দূরে দূরে ছোট ছোট গ্রাম, ছোট ছোট ঘর বাড়ি সবই চোখে পড়ছে, কিন্তু অতটা ক্যামেরায় হয়তো আসবে না। সেভেন সিস্টার ওয়াটারফলসে যারা ঘুরতে আসবে প্রচুর হ্যান্ডিক্রাফটস আইটেমের সব দোকানপত্র রয়েছে। আমি আগে ভিডিওতে সেসব দেখিয়েছি বলে এই ভিডিওতে আর ওগুলো ইনক্লুড করলাম না।
यहाँ पे पार्किंग कितने का लिया?
বাকি 30 রুপে।
30 रुपए।
তো এত পরিষ্কার ভাবতে পারছি না এখনো, দেখ পুরো বাংলাদেশটা দেখ,
বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের ভিউটা এখান থেকে অডিও।
बहुत क्लियर है और यहाँ से बांग्लादेश का व्यू मिल रहा है लिटरली।
হ্যাঁ,
ওয়াও।
लक लक।
এটার মধ্যে।
কতদিন বাদে যে সেভেন সিস্টার ওয়াটারফলসের কাছে এসে দাঁড়ালাম, খুব ঝামেলা করে বাঙ্কু।
কতদিন পর যে সেভেন সিস্টার ওয়াটারফলসের সামনে দাঁড়ালাম আমরা, এখান দিয়ে শুধু পাস করে যাই, দেখা যায় যে মেঘে ঢাকা রয়েছে, কিছু দেখা যাচ্ছে না, যাওয়ার সময়ও পাই না ভিউ, আসার সময় পাই না। অনেকদিন বাদে দাঁড়ালাম, আর আজকে একটা মানে অসাধারণ ভিউ, এত ভালো মানে এত সুন্দর ভিউ, মানে বহুদিন পর দেখলাম মনে হয়, খুব ভালো লাগলো।
ওরা চলে গেছে, ওরা বেরিয়ে গেছে।